বন্ধুরা, আমি প্রীতি চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আজ সকালবেলা ঘুম থেকে উঠেই দেখলাম বাবা ডিম আর রুটি এনে দিয়েছে। তো বাবা আজকে নতুন একটা খাবার ট্রাই করা হবে, সকালের ব্রেকফাস্ট ডিম টোস্ট। তো আপনারা কী ধরনের খাবার পছন্দ করেন অবশ্যই বলবেন। আর আমাদের গাছে প্রচুর পরিমাণে লঙ্কা হয়েছে, আমি লঙ্কা তুলতে চলে এসেছি। এই দেখুন বন্ধুরা, কত বড় বড় লঙ্কা হয়েছে। আমাদের এখানে মোট তিনটে গাছ আছে, প্রতিটা গাছে একদম ভর্তি হয়ে গেছে লঙ্কা, ছোট ছোট একদম সবে বার হয়েছে এগুলো। আর এই লঙ্কাগুলো প্রচন্ড পরিমাণে ঝাল। এই গাছে লঙ্কাগুলো অনেকটা বড় বড় হয়ে গেছে, আর এই গাছে লঙ্কাগুলো তো আরো বড় হয়ে গেছে। গাছের লঙ্কাগুলো বন্ধুরা, আমি ফার্স্ট লঙ্কাটা কেটে নেব। আর একটু লবণ দেব। ভালো করে ফেটে নেব। এবার ভালো করে কড়াটা আগে গরম করে নেব, তারপর রুটিটা একটু সেঁকে নেব। আপনারা কেমন প্রসেসিংয়ে করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে তবে একটু স্পেশাল হবে, বাবাকে করে খাওয়াবো আমি। তারপর বন্ধুরা আমি কড়াতে একটু তেল দিয়ে নিলাম। রুটিটা তুলে নেওয়ার পর কড়াটা গরম করতে দিয়েছিলাম, তারপরই তেল দিয়েছি। আর আমি সাদা তেল এখানে ইউজ করেছি, আপনারা কি তেল ইউজ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর ডিমটা দিয়ে দিয়েছি। হুম, বন্ধুরা, আমার ডিম টোস্ট করা একদম শেষের পথে, আর মাও চলে এসছে বাবার জন্য টিফিন নিয়ে যাবে তার জন্য। আর আমাদের গ্যাসটা এতটা উঁচুতে হাত পাওয়া মুশকিল, আর দেখে তো আমার লোভ লেগে যাচ্ছে এখন থেকে। খাওয়া দাওয়ার পর টেস্ট করে আমাদের অবশ্যই জানাবো। আর আমি তারপর বাবার টিফিনটা টিফিন কাঠিতে গুছিয়ে দিচ্ছিলাম, মা নিয়ে যাবে তার জন্য। তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন আমরা সকালবেলা ব্রেকফাস্টে কী খান।
বন্ধুরা, ডিম টোস্ট করা কমপ্লিট হয়ে গেছে। আর এই সময় আমার খুব ঘুম পাচ্ছে। এবারে আগের দিন রাত করে ঘুমিয়েছি, আপনারা তো জানেনই, আগের ভিডিও দেখেছেন। আর যারা যারা আগের ভিডিওটা দেখোনি অবশ্যই দেখে এসো আগের ভিডিওটা, যে আমি কেন আগের দিন রাত করে ঘুমিয়েছিলাম। ডিম টোস্টটা খাবো এখন। কি বলুন তো, নিজের হাতে সব করে নিয়ে খাওয়া খেতে অনেক সময় লাগে, আর মা যখন করে দেয় কত তাড়াতাড়ি যেন হয়ে যায়। হুম, খুবই ভালো হয়েছে, বিশ্বাস করুন, নিজে করেছি বলে বলছি না, খুব সুন্দর টেস্ট হয়েছে। অ্যাকচুয়ালি এটা আগে থেকে গরমে সেঁকে নিয়েছিলাম তো, তার জন্য টেস্টটা আরও খুব সুন্দর এসছে। বন্ধুরা, আজ এতটাই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবেন, আপনার একটা সাবস্ক্রাইব একটা মানুষের লাইফ চেঞ্জ করে দিতে পারে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি আমি আসছি নতুন ভিডিও নিয়ে। আমার সাথে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you so much.